বন্ধুরা, তোমরা জাস্ট মোবাইলের ডেটাটা অন করো আর তার সাথে সাথে কিন্তু ক্রোম ব্রাউজার থেকে বিভিন্ন ধরনের খারাপ খারাপ ভিডিও, ফটো কিন্তু চলে আসে তোমাদের মোবাইলে। ভিডিওগুলো কীভাবে বন্ধ করতে হয় চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটা স্টেপ দেখাবো, শেষের স্টেপটা কিন্তু 100% কার্যকরী। তো সর্বপ্রথম তোমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবে। তো কর্নারে যে 3 ডট রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো নিচের দিকে সেটিংস নামে একটা অপশন পাবে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু অনেকগুলো অপশন পাবে। কিছুটা নিচের দিকে গেলে দেখতে পাবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করার পরে পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস পাবে। কিছুটা নিচের দিকে যাবে, দেখতে পাবে একটা অপশন রয়েছে ইউজ সিকিউর ডিএনএস নামে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমাদের যদি অফ করা থাকে তাহলে এই বাটনটাতে জাস্ট টাচ করে অন করে দিবে। অন করার পরেই দেখো নিচে একটা অপশন রয়েছে চুজ অ্যানাদার প্রোভাইডার, এই অপশনটাকে চুজ করবে। তারপরেই দেখো এখানে কাস্টম অপশন রয়েছে এবং তার ঠিক পাশে একটা অ্যারো মার্ক রয়েছে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরেই দেখো দ্বিতীয় নম্বর একটা অপশন রয়েছে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এখানে ক্লিক করে দিবে। ব্যাস, এরপরে ব্যাকে ফিরে যাবে। এখানে কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে এক নম্বর সেটিংসটা কমপ্লিট হয়ে গেল। এবার কি করবে, আবার তোমরা সেই ক্রোম ব্রাউজারের হোম স্ক্রিনে যাবে এবং এই 3 ডটে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো হিস্টোরি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে যত যা সার্চ করেছে, যত যা দেখেছো সব কিছু কিন্তু হিস্টোরি আকারে এখানে থাকবে। তাই কি করবে দেখো এখানে ডিলিট ব্রাউজিং ডেটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে অল টাইম অপশান রয়েছে। তোমাদের হয়তো 1 আওয়ার বা লাস্ট আওয়ার এরকম কোনো অপশান থাকতে পারে। এখানে অ্যারো মার্কে ক্লিক করে এই অল টাইম অপশানটাকে সিলেক্ট করবে এবং এই যে পাশে বক্সগুলো দেখতে পাচ্ছ, যদি কোনোগুলো টিক মার্ক না থাকে তাহলে সবগুলোকে টিক মার্ক দিবে। তারপরে কি করবে, এই যে ডিলিট ডেটা অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। দিয়ে কি করবে, ফাইনালি এই ডিলিট অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু তোমার সমস্ত হিস্টোরি ক্রোম ব্রাউজারের মধ্যে সব ডিলিট হয়ে যাবে, একদম রিফ্রেশ হয়ে যাবে, ঠিক এরকমটা যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হলো দ্বিতীয় নম্বর স্টেপ। এবার চলো ব্যাকে ফিরে যাই। ব্যাকে ফিরে গিয়ে একদম মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই। এবার কি করব, চলে যাবো মোবাইলের সেটিংসের মধ্যে এবং এখানে এসে একটা সেটিংসের সার্চ বার পাবো, তো এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে লিখবো জাস্ট DNS, এটা লিখে সার্চ করে দেবো। সার্চ করলেই দেখো প্রাইভেট DNS নামে একটা অপশান চলে এসেছে, এখানে ক্লিক করে দেবো। আর ক্লিক করলেই দেখো এখানে কিন্তু তিনটা অপশান দেখতে পাচ্ছ, অফ, অটোমেটিক আর private DNS provider host name. তোমাদের যদি অটোমেটিক অপশান সিলেক্ট করা থাকে বা নিচের অপশানটা সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই অফ অপশানটাকে সিলেক্ট করে সেভ করে দিবে। তো আমার অলরেডি করা রয়েছে। আর এই তিনটা সেটিংস কমপ্লিট করে ফেললেই কিন্তু তোমার ক্রোম ব্রাউজারে বা গুগল থেকে যে খারাপ খারাপ ফটো, ভিডিওর নোটিফিকেশান বা হঠাৎ করে খারাপ ভিডিও প্লে হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান 100% হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।